আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে নিয়ে আসলাম সত্তর পার্সেন্ট জ্বালানি সাশ্রয়ী ধোঁয়াবিহীন লাকড়ির ম্যাজিক চুলা। আমাদের চুলাটা আমাদের অফিসের ভিতর জ্বালিয়েছি। আমাদের এই চুলা তিরিশ পার্সেন্ট লাকড়ি এবং সত্তর পার্সেন্ট অক্সিজেনের সমন্বয় জ্বলে থাকে। আপনারা দেখেন যে ছোটো একটা কুলিং ফ্যান দেওয়া আছে, যে ফ্যানটার মাধ্যমে অক্সিজেন দেওয়া হয়। এই ফ্যানটা সারা মাস ব্যবহার করলে দশ থেকে বারো টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। আগুনের হিট দেখেন, গ্যাসের চাইতে দেড় গুণ হিট বেশি হবে। খরচ সাশ্রয়ী হবে সত্তর পার্সেন্ট পর্যন্ত। আমার এই চুলাটা হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য খুবই উপকারী বটে। বর্তমান দুর্মূল্যের বাজারে আপনারা যদি আমার এই চুলাটা ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার ব্যবসায় দ্বিগুণ লাভবান হবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের চুলা রয়েছে। হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, বেকারি, মিষ্টির দোকান, চানাচুর ফ্যাক্টরি সহ বিভিন্ন সেক্টরের চুলা আমাদের কাছে রয়েছে। আপনারা আমাদের এই চুলাগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ অবশ্যই সাশ্রয়ী হবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এই চুলাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন।